কি হয়েছে বলো মিনি? কালকে রাত্রিরে এগুলো কেচেছি, বুঝতে পেরেছো? আর মেলা হয়নি। কি হয়েছে? মিয়াও মিয়াও। কাঁচা আর মেলা আর তোলা কে করে মিনি? তুমি? আমি নেই। চুপ করে আছে, ম্যাও ম্যাও করে না। ম্যাও ম্যাও না করলে বকবো। কি আছে বল, কি হয়েছে বল বল বল। হ্যাঁ জোরে জোরে বল বল। বস। মোবাইল পড়বে ঠিক করে। একবার মোবাইলটা ফেলে দিচ্ছিল, দিচ্ছিল কি ফেলে দিয়েছে, আস্তে করে ফেলে দিয়েছে, তাই তো? আবার ওখানে মাথা চুলকাবে। ওই যে আমি মোবাইলটা কি হয়েছে এরকম একটা ইটের গায়ে রেখে দিয়েছি, স্ট্যান্ডে রাখিনি, সিঁড়ির উপর ইটে। ওই দেখো একটু একটু দেখো কেন বদমাইশি করছে। মোবাইলটা এবার ফেললে আমি বকে দেবো তো সোনা। আসলে ওদের এগুলো চুলকায় তো, যা পায় এরকম করে করে ঘষা দেয়। বাবা পারি না।
আচ্ছা, আমি তো পাম্প চালিয়েছি, ও বাবারে মোবাইল ভিজে যাবে।